ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এভাবেই বাড়বে পেনশন, লক্ষ লক্ষ কর্মচারীদের জন্য সুখবর। কেন্দ্রীয় সরকারের মাস্টার প্ল্যান কী বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেশের মধ্যে ন্যূনতম পেনশন পরিমাণে কিন্তু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এর জন্য সরকারি বাজেটে ঘোষণা করা হতে পারে এবং প্রাইভেট সেক্টরে ইপিএফের সদস্যরাও কিন্তু অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে কিন্তু সাক্ষাৎ করে ডিএ বৃদ্ধির বিষয়ে আলোচনা করেছেন। তাছাড়া ন্যূনতম পেনশন মাসে 1000 টাকা থেকে 7000 টাকা বাড়ানোর দাবি জানানো হয়েছে। এই বিষয়ে আলোচনা করা হবে বলে কিন্তু অর্থমন্ত্রী নির্মলা সীতারামন প্রতিশ্রুতি দিয়েছেন। এখন পর্যন্ত জাতীয় পেনশন স্কিমের জন্য নতুন নির্দেশিকা প্রকাশ করেছে কেন্দ্রীয় সরকার। কর্মচারী ও পেনশনের মন্ত্রণালয়ের অধীনে পেনশন এবং পেনশনভোগীদের কল্যাণ বিভাগে কিন্তু এই সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়েছে। বর্তমানে পেনশন স্কিম অনুযায়ী কিন্তু কর্মচারীরা তাদের বেসিক বেতন 10% পেনশনের দান করবেন এবং সরকার 14% অবদান রাখবে। অবশেষে ওই বিনিয়োগের কর্পাসের বাজারে কিন্তু আসা আয়ের ভিত্তিতে কিন্তু পেনশন নির্ধারণ হবে। এটি বর্তমানে পরিবর্তন হচ্ছে। 1 এপ্রিল 2004 তারিখের পর থেকে কিন্তু সরকারি কর্মচারীদের জন্য এনপিএস প্রযোজ্য হবে। প্রকাশিত এনপিএস পেনশন নির্দেশিকা কি? এনপিএসের জন্য মাসিক বেতন কিন্তু অবদান 10% হবে। তবে চাকরির সময় থেকে কিন্তু স্থগিত থাকা অবস্থায় কর্মচারীরা তাদের অবদান অব্যাহত রাখতে চান কি না তা নিশ্চিত করতে পারবেন। এবং ইপিএস স্কিম অনুযায়ী কিন্তু সরকারি কর্মচারীরা অবসর নেওয়ার আগেই কিন্তু 12 মাসের গড় বেসিক বেতনের 50% পেনশন পাবেন। এই পূর্ণ পেনশন পাওয়ার জন্য কিন্তু কর্মচারীর কমপক্ষে কিন্তু 25 বছর কাজ করতে হবে। যেসব কর্মচারী কাজে আসেননি অথবা ছুটিতে আছেন তারা কিন্তু ওই সময়ের জন্য পেনশনের অবদান রাখতে কিন্তু বাধ্য নন। এবং অন্য দপ্তর বা সংস্থার ডেপুটেশনে থাকা কর্মচারীরাও কিন্তু ন্যূনতম পেনশন স্কিমের আওতায় অবদান রাখতে হবে এবং চাকরিতে থাকাকালীন কেউ এনপিএস এর অবদান রাখতে বাধ্য থাকবেন। এবং উদাহরণে যদি একজন কর্মচারী বেসিক বেতন 50,000 হয় তাহলে তাকে কিন্তু 25,000 পেনশন হিসেবে কিন্তু দেওয়া হবে। তবে এর সাথে কিন্তু অতিরিক্ত বাড়তি ভাতা যুক্ত হবে। বর্তমানে 50% বাড়তি ভাতা হলো কিন্তু বেসিক বেতনের অর্ধেক এবং 25,000, সুতরাং মোট 50,000 পেনশন হিসেবে কিন্তু সরকারি কর্মচারীরা পাবেন। এটি ভিত্তি করে কিন্তু অন্য আয়ের হিসেব করা যেতে পারে। এবং কখন শুরু হবে? আগামী অর্থবছর বা আগামী অর্থবছর থেকে জাতীয় পেনশন স্কিমের সদস্যদের জন্য কিন্তু একটি বিকল্প থাকবে যা নিশ্চিত পেনশন প্রদানকারী একীভূত পেনশন স্কিমে এ পরিবর্তন করা যেতে পারে। নতুন পেনশন স্কিমে ইপিএস তারা কিন্তু একটি নির্বাচন করতে পারবে। ইউপিএস পেনশন স্কিমের অধীনে কিন্তু তারা নতুন স্কিমের তুলনায় বেশি পেনশন পাবে। একীভূত পেনশন স্কিমের জন্য জাতীয় পেনশন স্কিমের মধ্যে কিন্তু পার্থক্য। একীভূত পেনশন স্কিমের অধীনে অবসরপ্রাপ্ত যদি কমপক্ষে 25 বছর চাকরি করে থাকেন তাহলে তাদের শেষ 12 মাসের গড় বেসিক বেতনের 50% পেনশনের রূপ পাবে এবং 10 থেকে 25 বছর কাজ করা কর্মচারীদের তাদের চাকরির মেয়াদ কিন্তু অনুযায়ী পেনশন দেওয়া হবে। এই নতুন স্কিমটি 1 এপ্রিল মাসের প্রথম তারিখ 25-এ থেকে কার্যকর হবে এবং 31শে মার্চ 2025-এর মধ্যে অবসর গ্রহণকারী কর্মচারী এই স্কিমের সুবিধা পাবেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, পেনশন নিয়ে কিন্তু বড় আপডেট আসতে চলেছে সামনে এপ্রিল মাসের 1 তারিখ থেকে কিন্তু কার্যকর হতে চলেছে। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশন সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.